আসসালামু আলাইকুম। আমরা যখন গ্রামের বাড়িতে গিয়েছিলাম তখন পিঠা পুলি বানিয়েছিল বাসায়। আসলে গ্রামের বাড়িতে গেলে বোঝেনি তো শীতের আমেজ, তারপর পিঠা হবে না সেটা তো আর হয় না। তাই আমাদের বাড়িতে যখন গিয়েছিলাম তখন মা অনেক পিঠাপুলি করেছিল, একসাথে অনেকগুলো পিঠে রান্না করেছিল খড়ির চুলোয়, দেখতেই পাচ্ছেন। তো সেটাই আপনি আপনাদের সাথে আজকে শেয়ার করব যে গ্রামের বাড়িতে কিভাবে রান্না করে, I mean পিঠাপুলির উৎসব করে সবাই মিলে, সেটাই আজকে আমি শেয়ার করতে চলেছি। তো চলুন দেখা যাক আজকে আপনাদের পিঠাপুলি কিভাবে আমরা গ্রামের বাড়িতে তৈরি করি। এখানে প্রথমেই নাড়ু নারকেল দিয়ে, তিল দিয়ে এবং চাউলের গুঁড়া দিয়ে, গুড় দিয়ে নাড়ু তৈরি করে নিয়েছিলাম। মানে এখানে নাড়ু তৈরিটা করে নিয়েছিল সবাই মিলে। এখানে অনেকেই ছিল, আমার মা, খালামণি, চাচি অনেকেই। তো তারপরে এখানে গোল গোল করে যে আটাটা আগেই খুলে নেওয়া হয়েছিল, তারপর সেই আটাটা দিয়ে এইভাবে পুর তৈরি করে নিয়েছিলাম। এইভাবে পুলি পিঠা করে হয়েছিল। প্রত্যেকটা পিঠে এভাবে করে সাজ দিয়ে দেওয়া হয়েছিল। আমরা 4-5 জন একসাথে বানাচ্ছিল পিঠেগুলো। আসলে জানেন তো আমার একটা বাবু আছে, যার কারণে আমি তো করতে পারিনি। আসলে ইচ্ছা হলো এখন পারি না পিচ্চিকে নিয়ে। তো এইভাবে সব পিঠেগুলো বানিয়ে নেওয়া হয়েছিল। এইভাবে বানিয়ে নেওয়ার পরে চুলায় করে দুধ বসিয়ে দেওয়া হয়েছিল। আর বাকি যে আটাগুলো বেঁচে গিয়েছিল সেগুলো দিয়ে এভাবে সেও করে নেওয়া হয়েছিল, যেটাকে আপনারা সবাই সেমাই বলে চেনেন। আমাদের এখানে আঞ্চলিক ভাষায় এটাকে সেও বলে। তারপরে দুধটা এভাবে।